আন্তর্জাতিক অঙ্গনে উত্তেজনা আরও বেড়ে গেছে। দখলদার ইসরায়েলকে লক্ষ্য করে আবারও ক্ষেপণাস্ত্র ছুড়েছে ইরান। বৃহস্পতিবার বাংলাদেশ সময় রাত পৌনে আটটার দিকে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী এই তথ্য নিশ্চিত করেছে। তারা জানায়, ইরান থেকে ছেড়ে আসা নতুন মিসাইলগুলো শনাক্ত করা হয়েছে এবং এগুলো ভূপাতিতের জন্য প্রস্তুত রয়েছে। প্রতিরক্ষা বাহিনী আশ্রয় কেন্দ্রে যাওয়ার নির্দেশ দিয়েছে সকল নাগরিককে। পরবর্তী নির্দেশনা না দেয়া পর্যন্ত সবাইকে এই কেন্দ্রে থাকতে বলা হয়েছে। নতুন এই হামলায় ইরান অন্তত দশটি মিসাইল ছুড়েছে বলে জানা গেছে। তবে এই হামলায় কোনো হতাহত বা ক্ষয়ক্ষতির ব্যাপারে এখনও আনুষ্ঠানিক তথ্য পাওয়া যায়নি। তবে উত্তর ইসরায়েলে একটি ভারী মিসাইল আঘাত হেনেছে বলে জানা গেছে। অন্যদিকে ইসরায়েলের এক সংবাদ মাধ্যম টাইমস অফ ইসরায়েল জানায়, বৃহস্পতিবার সকালের দিকে ইরানের সামরিক বাহিনীর ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলায় কয়েকশো মানুষ আহত হয়েছেন। এখন পর্যন্ত অন্তত দুশো একাত্তর জন আহত অবস্থায় হাসপাতালে ভর্তি হয়েছেন। তাদের মধ্যে চারজনের অবস্থা আশঙ্কাজনক। এই হামলার জেরে হাজার হাজার মানুষ বাস্তুচ্যুত হয়েছেন। অধিকাংশই খোলা আকাশের নিচে বা সরকারি আশ্রয়কেন্দ্রে আশ্রয় নিয়েছেন। স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, গত কয়েকদিনে ইরানের হামলায় তেল আবিব সহ নানা শহরে হাজার হাজার মানুষ ঘরবাড়ি হারিয়েছেন। তথ্য অনুযায়ী মোট গৃহহীন মানুষের সংখ্যা এখন পাঁচ হাজার একশো দশ জন, যার মধ্যে রাজধানী তেল আবিবের বাসিন্দা নয়শো সাত জন। এই পরিস্থিতি মধ্যপ্রাচ্যের স্থিতিশীলতা ও নিরাপত্তার জন্য এক বড় চ্যালেঞ্জ হিসেবে দেখা দিচ্ছে, যেখানে যুদ্ধের সংকট আরও গভীর হতে পারে বলে আশঙ্কা প্রকাশ করছেন বিশ্লেষকরা। A B news desk report.